সোনার দিনের সামনে চলুন আমাদের সামনে এর অস্ত্র আছে আপনারা কি জানেন যে এই বাস আমাদের গাড়ি গাড়ি হয়ে গেল পুরো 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 আমাদের জেলা জনতেনের উদ্দেশ্যে আপনারা যে বাইরে থাকতেন এক এবং প্রশাসনের সঙ্গে এসডি সঙ্গে ক্রেতাদেরdistinct হওয়ার আগে এ নামে উপরে নামে এক পক্ষের মতে এক পক্ষের মতে এ প্রশাসন প্রশাসন